আসসালামু আলাইকুম। দৈনিক কুষ্টিয়ার আলো চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমরা এসেছি কুষ্টিয়া জেলার কুমারখালী থানার পদ্মপুকুর নামক একটি স্থানে। এখানে অনেক আগেই শুনেছি যে এখানে মটকার চা তৈরি করা হয়। এই চা খেতে নাকি অনেক সুন্দর, খুব সুস্বাদু। তো এই চা আমি কখনো খাই নাই। তো আমার পার্শ্ববর্তী থানায় এই রকম একটি চা তৈরি হয় আমি নিজেও জানতাম না। তো আমার এক ছোট ভাই নাম আব্দুল্লাল মাসুম, সে আমাকে এই তথ্যটা দেয়। তখন আমি কুষ্টিয়াতে ছিলাম, তখন ওখান থেকেই আমি এখানে আসি এই চা খাওয়ার উদ্দেশ্যে। তো চাটি তৈরি করা হয় এমন একটা সিস্টেমে, দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এইভাবে কখনো চা তৈরি হয়। এই চাটি তৈরি করা হয় মাটির পাত্র, মাটির ছোট ছোট কাপ আছে, সেই কাপ আগুনের মধ্যে দিয়ে ওই কাপটা অনেক জ্বলন্ত আগুনে দিয়ে লাল করে ফেলানো হচ্ছে। ওই লাল চা ওটার পর তারপর চাটা আপনার বিভিন্ন ভাবে লাল করার পরে সেই চার মধ্যে ওটার মধ্যে চা দিয়ে সেই চা পরিবেশন করা হচ্ছে। তো এই এক কাপ চার দাম 20 টাকা এরকম। এখানে বাংলাদেশ বলে ভুল হবে, কুষ্টিয়া, ঝিনাইদহ, তারপরে রাজবাড়ী, পাবনা, এদিককার অনেক হাজার হাজার মানুষ বিকেলবেলা এই চা খেতে আসে। তো চা এত সুন্দর, আপনি না আসে যদি না খান তাহলে বুঝতেই পারবেন যে এত সুন্দর চা এখানে তৈরি করা হয়। আর চাটা যে সিস্টেমে তৈরি করা হয়, চাটা দেখলেও আপনিও অবাক হয়ে যাবেন যে এইভাবে কখনো চা কখন দেখছি। তো চাটা আমি নিজেও খেয়েছি এবং চাটা এত সুন্দর লেগেছে যে আমি এখন থেকে পরিকল্পনা করেছি যতবার আমি কুষ্টিয়াতে আসবো ততবার আমি চা খাবো। তো আমি প্রত্যেকটা ভাইকে যারা এই ভিডিওটা দেখছেন এবং দেখবেন তাদেরকে রিকোয়েস্ট করবো, যদি আপনাদের সাধ্যে কুলায় তো অবশ্যই কুমারখালী থানার পদ্মপুকুর নামক একটি স্থানে এখানে এই চাটা তৈরি করা হয়। এখানে আসার জন্য আপনাকে কুমারখালী থানার বাস স্ট্যান্ড মোড়ে আসতে হবে। ওখান থেকে সরাসরি আপনি কোনো রিক্সা বলেন, কোনো ভ্যান বলেন, যদি বলেন যে পদ্মপুকুর যাব, পদ্মপুকুর গেলে ওখানেই আপনি পাশেই এই চাটা তৈরি করা হয়। একটি গার্লস স্কুল আছে, পুকুরের সামনেই একটি এই ভাই এই চাগুলো তৈরি করে। তো চাটা আপনি যদি না খান আপনি বুঝতেই পারবেন যে এত সুন্দর চা কখন হয়। তো চাটা দেখছেন নাকি আমি ভিডিওটা দেখছেন, ভিডিওটা বিস্তারিত দেখেন যে কিভাবে চা তৈরি করছে, কিভাবে কি একটু ডিটেলস এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই। দৈনিক কুষ্টিয়ার আলোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা।